আজকে আমি আলোচনা করব এমন চারটি বিজনেসের কথা যেগুলো লকডাউনের পর সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠবে, গ্রাম কিংবা শহর, যেখানে আপনি খুব কম টাকায় এই বিজনেসগুলো শুরু করতে পারবেন। লকডাউনের কারণে অনেক কোম্পানি তাদের কার্যক্রম বন্ধ করে দিচ্ছে, ফলে অনেক মানুষ কর্মহীন হয়ে পড়ছে। লকডাউন এখন উঠুক আর পরে, আগামী 1 থেকে 2 বছর মার্কেট আর সচল হবে না। তাই আজকে আমি এমন কিছু ব্যবসার কথা বলবো যেগুলো আপনি খুব কম টাকায় শুরু করতে পারবেন এবং লকডাউন উঠে গেলেও মার্কেটের ডিমান্ড থাকবে প্রায় আকাশচুম্বী। এই বিজনেসগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিত্য নতুন সব বিজনেসের আইডিয়া পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করা যাক ভিডিওটি। আপনাকে একটি জিনিস মনে রাখতে হবে, লকডাউনের পর মানুষের হাতে টাকা খুবই কম থাকবে, তাই তারা নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া তেমন কোনো কিছুই বেশি কিনবেন না। তাই আপনাকে খুব ভালোভাবে রিসার্চ করে কাজে নামতে হবে। আমার লিস্টের প্রথম এবং প্রধান যে বিজনেস আইডিয়াটা তা হলো মুদির দোকান বা গ্রোসারি আইটেমের দোকান। হ্যাঁ বন্ধুরা, এটি এমন একটি ব্যবসা যার কোনো অফ সিজন থাকে না। এই বিজনেসটি করতে লাখ লাখ টাকার প্রয়োজন হয় না। আপনি 40 থেকে 50 হাজার টাকা নিয়ে এই বিজনেসটি শুরু করতে পারেন এবং আপনার ক্যাপিটাল রিপিট করতে করতে এই বিজনেসটি বড় করতে পারেন। আপনি যদি দোকান নিতে না পারেন তাহলে অনলাইনের মাধ্যমেও এই গ্রোসারি আইটেমগুলো বিক্রি করতে পারবেন। কিভাবে অনলাইনে মুদির দোকান দিবেন এই সম্পর্কে বিস্তারিত জানতে আমার চ্যানেলে চোখ রাখবেন। দ্বিতীয় বিজনেস হিসেবে আপনি cleaning product manufacturing and selling বিজনেসটি বেছে নিতে পারেন। এই মুহূর্তে ক্লিনিং প্রোডাক্টের ডিমান্ড সবচেয়ে বেশি। প্রাথমিকভাবে আপনি hand wash, hand sanitizer, floor cleaner এগুলো নিয়ে এই বিজনেসটি শুরু করতে পারেন। এই বিজনেসটি আপনি 20 থেকে 30 হাজার টাকা হলে প্রাথমিক অবস্থায় শুরু করতে পারবেন। এখন যে বিজনেসটির কথা বলবো এটি হলো বর্তমানে সবচেয়ে গ্রোয়িং একটি বিজনেস। পৃথিবীর সব বিজনেস বন্ধ হয়ে গেলেও এই বিজনেসটি বন্ধ হবে না, আর তা হলো ফার্মাসি বা মেডিকেল সামগ্রীর দোকান। ফার্মাসির বিজনেস করতে হলে আপনার কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে, যেমন ওষুধের কম্পোজিশন কীরকম, কোন ব্র্যান্ডে কী কী কম্পোজিশনের ওষুধ পাওয়া যায়, এসব কিছুই আপনার জানতে হবে। তাই আপনি প্রাথমিক অবস্থায় মেডিকেল সামগ্রী হোলসেল বিজনেসটি শুরু করতে পারেন, যেমন মাস্ক, গ্লাভস, পিপি, থার্মোমিটার ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে। 4 নম্বরে যে বিজনেসটি থাকছে তা হলো আপনার নিজের একটি ই-কমার্স বিজনেস, যার মাধ্যমে আপনি মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বিক্রি করতে পারবেন। একটি ছোট ই-কমার্স সাইট খুলতে আপনার 20 থেকে 30 হাজার টাকা খরচ হতে পারে। আর আপনি যদি প্রাথমিক অবস্থায় শুরু করতে চান তাহলে একটি ফেসবুক পেজের মাধ্যমেও এই বিজনেসটি শুরু করতে পারেন। পরে আপনার বিজনেসটি যখন আস্তে আস্তে গ্রো করবে তখন একটি ই-কমার্স সাইট খুলে নেবেন, কারণ একটি ই-কমার্স সাইট থাকলে আপনার ট্রাস্ট ভ্যালু অনেক বেড়ে যায়। তবে ই-কমার্স সাইটের মাধ্যমে বিজনেস করতে হলে আপনাকে খুব ভালো ডিজিটাল মার্কেটিং জানতে হবে, যাতে করে আপনি খুব সহজেই মানুষের কাছে পৌঁছে যেতে পারেন। সো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নিয়মিত সব বিজনেস আইডিয়া এবং বিজনেস টিপস পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।